এবছর আমার চোখে দেখা সব থেকে সেরা প্রতিমা হয়েছে এইটা। এই একটা প্যান্ডেল আমাদের বাড়ির থেকে কিছুটা দূর এগিয়ে গিয়েছে। এমন সুন্দর করে প্যান্ডেলটা সাজানো, যেদিকটাই তাকাবো ফুল দিয়ে আলো দিয়ে পুরোটা সাজানো। এটা একটা স্কুলের মধ্যে এসেছে ঠাকুরটা। ছেলে একা একাই আগে চলেছে, এত আলো দেখতে পেয়ে ও দেখলাম এখানে এসে বেশ মজা করেছে। আর এত সুন্দর করে প্যান্ডেলটা সাজানো ছিল যে কি বলবো। আর তেমনি ছিল ঠাকুরটা। এই ডাকের সাজে একচালার ঠাকুর আমার সব থেকে ভালো লাগে। আর এই ঠাকুরের মুখখানা এতটাই ভালো লাগছিল, আমি বেশ অনেকক্ষণ সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর ফাঁকাও ছিল, খুব একটা ভিড়ভাট্টা ছিল না। মায়ের মুখটা অপূর্ব লেগেছে আমার, সব থেকে সেরা ঠাকুর এবছরে আমার এটাকেই লেগেছে। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ফাঁকা যেহেতু, ছেলেও অনেক মজা করেছে। এটা একটা বাচ্চাদের স্কুলে ঠাকুরটা নিয়ে এসেছে। আগে কোনো দিন আসিনি, এবছরই প্রথম এখানে ঠাকুর দেখতে এলাম। মুখখানা একটা ছোট্ট মেয়ের মতো লাগছে, এতটাই ভালো লাগছে। আমি তো দশবার আমার হাজব্যান্ডকে বলছি যে এই ঠাকুরটা আমার চোখে এবছর সেরা লেগেছে। ছেলেকেও জোর করে একটা ছবি তোলালাম, আমার সাথেও বাইরে বেরিয়ে একটা ছবি তুললাম। তারপরে পাশেই আরও কয়েকটা ঠাকুর দেখলাম। এই ঠাকুরগুলো নাকি কোনো এক পুকুর কাটার সময় উঠেছিল, তারপর থেকে এখানেই মন্দির করে প্রতিষ্ঠা করে রাখা আছে।